আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখিয়ে দিব কিছু নতুন প্রোডাক্ট আসছে। তো প্রোডাক্টগুলো আজকে দেখিয়ে দিব। ফার্স্ট মনিটর ওপেন করে দিলাম। তারপর তোমরা এখানে বিনিয়োগে চলে যাবা। এখানে তুমি বিনিয়োগে চলে গেলাম। তো দেখো C1 C2 কিছু প্রোডাক্ট আছে, C1 আছে, C2 আছে, C3 আছে। এগুলো কালকে মাত্র আসছে আর আজকে অলরেডি অনেকটা ভরে গেছে। তো C1-এর ভিতরে চলে গেলাম, দেখি কি কি কেমন কি সুযোগ সুবিধা আছে এখানে। তো প্রথমে দেখতেছো C1 যদি তুমি 19,000 টাকা দা প্রোডাক্টটা কিনো, তাহলে তুমি প্রতিদিন আয় পাইতেছো তুমি 627 টাকা করে। আর তারপর হচ্ছে আর 15 দিন পরে পরে পাবা তুমি 950 টাকা করে। আর মোট আয় হয়েছে তোমার 78,090 টাকা। আর কাজের শেষে তোমার ওই যে 19,000 টাকা ফেরত দিয়ে দিবে। যাক আলহামদুলিল্লাহ, কাজটা ওটাও খুব ভালো। দেখি আর কি কি পণ্য আসছে নতুন। C6 পর্যন্ত নতুন পণ্যগুলো আসছে।